কাঁঠাল আঠির কাটলেট করেছি, খেয়ে বলো তো।
কাঁঠাল আটির কাটলেট মানে কাঁঠালের যে বীজ তার কাটলেট।
হ্যাঁ, কেমন হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়ে বলো তো কেমন হয়েছে?
ইনোভেটিভ আইডিয়া, খুব ভালো,
Thank you.
অসাধারণ।
kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বানাবো কাঁঠালের বীজের কাটলেট। তাহলে আসো দেখে নিই কীভাবে করছি কাঁঠালের বীজের কাটলেট। সঙ্গে থাকো। কাঁঠাল বীজের কাটলেট করার জন্য এখানে কাঁঠালের বীজগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে নেব। ওপরের যে অংশটা আছে সেটাকে ছুরির মাধ্যমে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। দেখো খুব সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন কাঁঠালের বীজের মধ্যে দিয়ে একটা কাট লাগিয়ে নেব। কাঁঠালের বীজের মধ্যে দিয়ে কাট লাগিয়ে নিলে এটা খুব তাড়াতাড়ি বয়েল হয়ে যাবে। দেখো প্রতিটা কাঁঠালের বীজকেই আমি খুব সুন্দর করে পরিষ্কার করে মিডিল দিয়ে কাট করে নিয়েছি। এখন এটাকে খুব ভালো করে ধুয়ে নেব, খুব সুন্দর করে পরিষ্কার করে নেব। আর এই কাঁঠালের বীজগুলো না সব আমাদের বাড়ির গাছের কাঁঠালের বীজ। কাঁঠাল পেকেছিল তো দাদার হাত দিয়ে মা পাঠিয়েছে পাকা কাঁঠালের বীজ আর পাকা কাঁঠালও। মায়েরা এরকমই হয়, কোনো কিছু রেখে সন্তানকে ছেড়ে খেতে পারে না। আমি আর দাদা আছি এখানে, তো সব সময়ের জন্য কিছু না কিছু সে পাঠাতেই থাকে। আর এখানে এখন মাইক্রোওভেনে দিয়ে দিয়েছি বয়েল হওয়ার জন্য পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটই এনাফ, বয়েল হয়ে যাবে। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন এটাকে বের করে নেব। যথেষ্ট গরম, তো দেখো বের করে নিয়েছি। এটা খুব সুন্দর করে দেখো বয়েল হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আমি তোমাদেরকে দেখাবো। দেখো কাঁঠালের বীজগুলোকে খুব সুন্দর করে ঠান্ডা করে নিয়েছি। দেখো কত সফট হয়ে গেছে, একদম খুব হালকাভাবেই টুকরো হয়ে যাচ্ছে, মানে খুব সুন্দরভাবে বয়েল হয়ে গেছে। আর এখন এখানে কড়াইতে তেল গরম করে দিয়ে দিয়েছি রসুন আর দিয়ে দিলাম পেঁয়াজ। আর এগুলোকে সফট করার জন্য দিয়ে দিলাম একটু নুন। এখন এটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখো পেঁয়াজের কালারটা চেঞ্জ হচ্ছে, পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। বেশ সফট হয়ে এসছে পেঁয়াজটা। এখন এর মধ্যে একটু দিয়ে দেব হলুদের পাউডার। একটু হলুদ দিয়ে দিলাম, বেশ সুন্দর একটা কালার এসে যাবে পেঁয়াজে।
দেখো পেঁয়াজটা খুব সুন্দর করে হলুদের সঙ্গেও ভেজে নিয়েছি। পেঁয়াজের কালারটা খুব সুন্দর চলে এসছে আর পেঁয়াজ ভাজাটাও আমার হয়ে গেছে। পেঁয়াজ ভাজা থেকে তেলগুলোকে খুব সুন্দর করে ঝরিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ ভাজাটাকে নামিয়ে নেব। আর এই পেঁয়াজ ভাজার থেকে যে তেলটা আছে এই তেলটাকে আমি রেখে দেব, পরে ব্যবহার করব। আর এখন এই কড়াইতেই দিয়ে দিচ্ছি বেসন। বেসনকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। বেসন ভাজা যত সুন্দর হবে cutlet খেতেও তত সুন্দর হবে, না হলে বেসন ভাজা কম থাকলে কাঁচা গন্ধ লাগবে। বেসনটা এখন আমি সুন্দর করে ভেজে নেব। আর এইদিকে যে কাঁঠালের বীজগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম সেগুলোকে এখন চপারের মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেবো দুটো লঙ্কা। সেদ্ধ কাঁঠালের বীজগুলোকে এখন চপারে দিয়ে একবার সুন্দর করে চালিয়ে নেব। দেখো কত সুন্দর করে পাউডারের মতন হয়ে গেছে, দারদারা খুব সুন্দর করে পেস্ট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি, আর দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ আর রসুনটা ভেজে রেখেছিলাম সে পেঁয়াজ আর রসুনটা দিয়ে আরেকবার একটু মিক্সিটাকে চালিয়ে নেব। দেখো এবার একটা আঠালো ভাব এসে গেছে, খুব সুন্দর করে পেস্ট আকার ধারণ করে নিয়েছে। এখন এটাকে একটা বলে নামিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো যে ভেজে রেখেছিলাম যে বেসনটা, সেই বেসনটা বেসনটুকু দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আদা কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর দিয়ে দিলাম জিরে পাউডার, হলুদ পাউডার, আর ওই যে পেঁয়াজ ভাজার যে তেলটুকু ছিল না সেই তেলটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ কুচানো একটা, আর দুটো কাঁচা লঙ্কা কুচানো। আর এদিকে একটা প্যানে তেল দিয়ে আমি বসিয়ে দিয়েছি গ্যাসে, প্যানটাকে ভালো করে গরম করার জন্য। আর একটু দিয়ে দিলাম এর মধ্যে নুন। তোমরা সবাই জানো আমি এরকম একটু নুন ব্যবহার করে থাকি, তাহলে ভাজার সময় কোনো কিছু প্যানে লাগে না। আর এখন এটাকে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। বেশ দেখো একটা আঠালো আকার ধারণ হয়েছে। মাখানো আমার হয়ে গেছে। হাতে এখন আমি তেল মাখিয়ে নিয়েছি, কাটলেটগুলোকে তৈরি করে নেব। হাতে তেল লাগিয়ে নিলে তাহলে আর হাতে এটা লাগে না। খুব সুন্দরভাবে কাটলেটের শেপ করে নিতে পারবো। দেখো আমি এক হাতের সাহায্যে করে নিচ্ছি। খুব সুন্দর করে এইভাবেই সমস্ত কাটলেটগুলোকে আমি তৈরি করে নেব।
দেখতেই পাচ্ছ কত সুন্দর করে করে নিয়েছি। খুব সুন্দর করে প্রতিটা কাটলেটকেই আমি শেপ দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। মোট আমার দশটা cutlet হয়েছে। প্যানে তেল গরম করেছিলাম, খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এখন এক এক করে কাটলেটগুলোকে দিয়ে দেবো ভাজার জন্য। আর এই cutlet ভাজার জন্য খুব বেশি তেলের প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছ আমি কতটা অল্প তেল দিয়েছি। খুব অল্প তেলেই খুব সুন্দর করে কাটলেটগুলোকে সেঁকে নেওয়া যাবে। দেখো এক পিঠ খুব সুন্দর করে ভাজাও হয়ে গেছে। এখন এক এক করে এগুলোকে উল্টে দেব। আর এগুলো খেতে কিন্তু সত্যি ভীষণ ভীষণ টেস্টি হয়। আর আমার মন বলে এর আগে বোধহয় তোমরা কাঁঠালের বীজের cutlet কোথাও দেখোনি, ফার্স্ট টাইম। তো নিশ্চয়ই ঘরে অবশ্যই ট্রাই করো। আর কারা ট্রাই করছো আমাকে কিন্তু কমেন্টসে অবশ্যই জানিও। আর এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, তোমাদের কিন্তু একবার খেলে নেক্সট টাইম আর একবার খেতে ইচ্ছা করবেই। এতটাই টেস্টি হয়েছে আর এতটাই হেলদি এটা। খুব সুন্দর করে দেখো কালারগুলো এসছে কত সুন্দর, দেখেই খেতে ইচ্ছা করবে, এত সুন্দর হয়েছে। খুব সুন্দর করে দেখো আমি প্রতিটা কাটলেটকেই পাল্টে দিয়েছি। আর ঘরে বসেই এত সুন্দর করে cutlet বানানোটা সত্যি খুব আনন্দের ব্যাপার। নিজের হাতে করে এইভাবে খাওয়াটাও বা খাওয়ানো সবাইকে খুব ভালো লাগে। নিজেও খেতে খুব ভালোবাসি আর অন্যদেরকে খাওয়াতেও। সত্যি খুবই সুন্দরভাবে করে নিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো এবং খুব ইজি এটা বানানো, খুব সহজেই হয়ে যায় ঘরোয়া সব কিছু দিয়েই, বাইরের থেকে এমন কিছুই আনতে হয় না এর জন্য। খুব সুন্দরভাবে দেখো সেকেন্ডবারও পাল্টে নিয়েছি। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টস করো। এখন করে নিচ্ছি প্লেটিং। দেখো খুব সুন্দর করে আমি সার্ভ করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি মেয়োনিজ। আর ঘরে বানানো ছিল শুকনো লঙ্কার গোলমরিচের একটা পাউডার, সেটা একটু উপর দিয়ে দিয়ে দিলাম। খেতে দারুণ লাগে মেয়োনিজের সঙ্গে। আর একটু পেঁয়াজ, ব্যাস সার্ভ করে নিয়েছি খুব সুন্দরভাবে। কাঁঠালের বীজ কিন্তু আমার ভীষণ প্রিয়, যে আইটেমই হোক না কেন খুব প্রিয়। তোমরা যারা কাঁঠালের বীজকে পছন্দ করো তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো। রিকোয়েস্ট রইল বলতে পারো, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে।
বাবু, কাঁঠাল আঠির কাটলেট করেছি, খেয়ে বলো তো।
কাঁঠাল আটির কাটলেট, মানে কাঁঠালের যে বীজ তার কাটলেট।
হ্যাঁ, কেমন হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়ে বলো তো কেমন হয়েছে?
হুম, বাহ, দারুণ দারুণ, খুব ভালো, খুব ভালো।
সুন্দর হয়েছে?
কাঁঠালের বীজ দিয়ে আটি দিয়ে সুন্দর কাটলেট হয়, মানে আগে কোনোদিন খাইনি। দারুণ ইনোভেটিভ আইডিয়া, খুব ভালো।
Thank you.
অসাধারণ।
তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আর একটি ব্লগে।